এখন বাজে দশটা আঠাশ, একশো পঁচিশ পয়েন্ট সিক্স গতকাল হয়েছে। এখন ট্রিপে জিরো করে নিচ্ছি।
প্রিয় বন্ধুরা, এখন যাচ্ছি newtown থেকে saltlake একটা অন্য পথে। যদিও এই রাস্তাটা তোমাদের দেখিয়েছি, কিন্তু এটা ফোর হুইলার দেখিয়েছিলাম, কিন্তু বিশ্ব বাংলা সরণি ধরে যাব না, বিশ্ব বাংলা গেটের এই কাছাকাছি থেকেই যাচ্ছি। ধরো saltlake এ যাবো, এইচবি ব্লকের কাছে। আমরা উইপ্রোর ওখানটাতে ঢুকে যাব saltlake. দশ নম্বর ট্যাঙ্কের পাশ দিয়ে গিয়ে সুশ্রুতের পাশে হয়ে এইচবি ব্লকে যাব। চলো, ওখানে কিছু কাজ আছে সেটা দেখাচ্ছি, পথ পুরো চিনিয়ে দিচ্ছি। আমরা এখন মহিষবাতানের দিকে যাচ্ছি, ফ্লাইওভারটা ধরে নিয়েছি, আমাদের পেছনে biswabangla gate. তোমরা বলো যে আমি গেঞ্জি একই গেঞ্জি বারবার পরি, ব্যাপারটা তা না, আমার প্রচুর আছে, পূজা আমাকে দিয়েছে। মেঘলা আকাশ হলো, গরম আছে, খুব আরাম লাগছে এটা পরে। চলো এগিয়ে গিয়ে বলছি, যাবো ওই মহিষবাতানের সেই লেকটার পাশ দিয়ে। গোপ্রো কিন্তু আজকে আমার হেলমেটে নেই, এটা হ্যান্ডেলের সঙ্গে অ্যাটাচ রয়েছে। ক্যামেরাটা তোমাদের সামনের দিকে ধরলাম, কিন্তু একটা অসুবিধা হচ্ছে এমন ভাবে করতে হবে ক্যামেরাটা যাতে মনে হবে যেন তুমি দেখছো, তুমি যেন চালাচ্ছ। এখনো ঠিক হেডলাইটটা দেখো বাইকের আসছে না, ঠিক মতো আসছে না। এই দেখো এইবার কেমন লাগছে দেখো, ঠিক মনে হচ্ছে না যে তুমি bike চালাচ্ছ। এইবার তো বড় রাইডে আমাকে বেরোতে হবে, তার আগে সব ট্রায়াল রান চলছে এগুলো। তোমরা চিন্তা করো না, খুব তাড়াতাড়ি আমি বেরোচ্ছি, অনেক দূরের পথে যাব, হয়তো সেটা সোলো রাইডও হতে পারে, কেননা সঙ্গে যিনি রয়েছেন তাকে নিয়ে বাইকে সব জায়গায় মুভ করা যায় না এবং জোর জবরদস্তি করে এগুলো আসা। তিনি চান যে ফোর হুইলারে, কিন্তু তা নয়। ওই দেখো সামনে সেই বড় লেকটা আসছে। এই পথই আমি ফোর হুইলারে যাওয়ার সময় তোমাদের দেখিয়েছি, প্লিজ তোমরা আগের ব্লগগুলো দেখে নিও, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই জলাশয় বা লেক বা পুকুর যাই বলো, এর মাঝামাঝি দিয়ে যদি একটা রাস্তা থাকতো অনেক শর্টকাট হতো। বিশ্ব বাংলা সরণিকে শর্টকাট করলাম। সেক্টর ফাইভে এই বাইকগুলো দেখো কিভাবে রাস্তায় সাজানো আছে, মানে রাস্তাটাই এখানে রাখবার জায়গা হয়েছে, এখানে পার্কিং, কত bike. বিশ্ব বাংলা সরণিতেই উঠলাম, কিন্তু ওই টেকনোপলিস বা ওই দিকটাকে অ্যাভয়েড করে ভেতর দিয়ে চলে এলাম আমরা। এটা একটা শর্টকাট হলো। আর সামনে উইপ্রো মোড়, উইপ্রো মোড় থেকে আমরা ডান দিকে ঢুকে যাব মেট্রো রেল, আর ডান দিকে ফ্লাইওভার। ফ্লাইওভারের নিচে দিয়ে আমরা বেরিয়ে এলাম আর সোজা যাচ্ছি। ও মেট্রো রেল কিন্তু এখন এর ওপর দিয়ে যাচ্ছে, এটা করুণাময়ীর দিকে যাচ্ছে, এই রাস্তাটাও করুণাময়ীর দিকে যাচ্ছে। আমরা বাঁ দিকে আবার ঢুকে গেলাম, কেননা এই যে বাঁ দিকে যাচ্ছি এটা হচ্ছে দশ নম্বর ট্যাঙ্ক।
বাঁদিকে saltlake এ দেখো এটা হচ্ছে হোমিওপ্যাথি কলেজ, ডান দিকে জিডি মার্কেট, আর সামনেই আসছে ওই দূরে দেখা যাচ্ছে সুশ্রুত আই হসপিটাল। এটা তো আগের ব্লগগুলোতে দেখিয়েছি। তা ওই সামনে যে আইল্যান্ডটা আছে ওইখান থেকে আমরা ডান দিকে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়েই আবার বাঁ দিকে ঢুকে গেলাম। এটা হচ্ছে hb block. এইখানে এসছি, এখানেও কিছু কাজ আছে, আগের দিনও দেখিয়েছিলাম, কাজ এখনো কমপ্লিট হয়নি, সেই জন্য এখানটাতে ঢুকতে হচ্ছে। আর নেক্সট গলিটায় এই যে ঢুকে যাচ্ছি। ইদানিং এই বাড়িটা একটু বেশি দেখানো হয়ে যাচ্ছে, এই যে এই যে এই বাড়িটা, যাক এখানে এসে কাজ চলছে। অপর্ণা বোধহয় ওখানটাতে নেমে গেল, কিছু দেখাশোনা কি ব্যাপার আছে, আমি ওসবের ব্যাপারে নেই, আমি বাইরে দাঁড়িয়ে রইলাম, আমি শুধু ড্রাইভার। আইল্যান্ডটা ঘুরে ওই সামনে সাদা বাড়ি দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বিজন ভবন, সম্ভবত রিটায়ার্ড জাজেদের বা রানিং জাজেদের এটা বোধহয় এখানে ফ্ল্যাট এর ব্যাপার আছে। তা আমরা সোজা বেরিয়ে যাচ্ছি, কিছু মেটেরিয়ালস কেনার ব্যাপার আছে, তা ওই স্টেডিয়ামের কাছে যেতে হবে। যাই যাক, সব মেটেরিয়ালস এর দাম টাম পেমেন্ট হয়ে গেল। আমরা saltlake থেকে বেরিয়ে এসে চিংড়িঘাটা রোড মানে বিশ্ব বাংলা সরণিতে যাচ্ছি। উপরে মেট্রো রেল এদিকে চলে যাচ্ছে, মেট্রো রেল কিন্তু একটা এইদিকে চিংড়িঘাটার দিকে যাচ্ছে, আর আগে বললাম যে আর একটা বাঁ দিকে, ঠিক এখন আমাদের বাঁ দিকে পড়বে, saltlake এর দিকে ঢুকে গেছে করুণাময়ী দিকে, আর এই এই দিকে মেট্রো রেল এটা যাচ্ছে। আর ঠিক এই যে ফ্লাইওভারটা যাচ্ছি, এর নিচেটা দিয়ে আমরা গিয়েছিলাম। ওই দেখো মেট্রো রেল যে লাইনটা বাঁ দিকে যেটা দেখা যাচ্ছে, ওটা saltlake এ ঢুকলো, আর ডান দিকের মেট্রো রেল এটা হচ্ছে করুণাময়ী দিকে, আর সামনে এটা হচ্ছে sector five metro railway station. বাঁ দিকে newtown এর নজরুল তীর্থ, এই রাস্তা সোজা গেলে বিশ্ব বাংলা, রবীন্দ্র তীর্থ, যাত্রাগাছি ওইদিকে বেরিয়ে যাচ্ছে। কিন্তু আজ প্রচন্ড ভিড় এই জায়গাটা, তাই আমরা একটু এগিয়ে ডান দিক শর্টকাট করে নেব। প্রিয় বন্ধুরা, আর মাত্র একটা দিন, তারপরেই আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস। প্রায় আটাত্তর বছর কেটে গেল স্বাধীনতার। এরই মধ্যে আমরা একটু এই bike এ এদিক ওদিক করে তোমাদের কিছু ব্লগ দেখাচ্ছি, কিন্তু এরপরে তোমরা ভালো ব্লগ দেখবে, আমি প্রস্তুতি নিচ্ছি। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্টস দিও, আর যারা নতুন প্লিজ stary rider চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যেটা না দেখালেই নয়, এই আমরা গত রোববার দশ তারিখে এই ব্রিজের ওপর দিয়ে এসেছিলাম, ঠিক এই স্পটে এইখানেই আজকে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। একজন জোম্যাটোম্যানকে গাড়িতে ধাক্কা মেরে সেখানে আগুন ধরে যায় এবং উনি পুরো জ্বলে এখানটাতে মারা গেছেন। মৃত মানুষটির প্রতি শ্রদ্ধা জানাই, তার পরিবারের প্রতি সমবেদনা জানাই।